শুক্রবার একটি অস্বাভাবিক শক্তিশালী সৌরঝড় পৃথিবীতে আঘাত হেনেছে। এর জন্য বিদ্যুৎ এবং যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়েছে। ওই সৌরঝড়ের কারণে বিশ্বের অনেক দেশেরই আকাশের রং পরিবর্তন হতে দেখাও গিয়েছে। নর্দার্ন লাইটস এবং অরোরা দেখা যায় সেদিন। মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড সহ বেশ কিছু দেশের লোকজন অরোরার কিছু আশ্চর্যজনক ছবিও শেয়ার করেছেন। বেশিরভাগই ছবি সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করা হয়েছে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, নর্দার্ন লাইট বা অরোরা সূর্যের চার্জযুক্ত কণার কারণে ঘটে থাকে। পৃথিবীতে প্রবেশ করার সময় এই কণাগুলো অক্সিজেন এবং নাইট্রোজেনের মতো গ্যাসের সংঘর্ষে এসেই লিপ্ত হয়, যার কারণে আকাশে সবুজ, হলুদ, লাল, কমলা আলো দেখা যায়। নর্দার্ন লাইট সাধারণত মাটি থেকে 80 থেকে 500 কিলোমিটার উচ্চতায় দেখা যায়। এর আগে জাতীয় মহাসাগরীয় এবং বায়ুমণ্ডলীয় প্রশাসন একটি বিরল গুরুতর ভূ চৌম্বকীয় ঝড়ের সতর্কতা জারি করেছিল, যখন শুক্রবার বিকেলে একটি সৌরঝড়ে বিস্ফোরিত হয় এবং সেটি পৃথিবীতেও প্রত্যাশিত সময়ের চেয়ে কয়েক ঘন্টা আগে আঘাত হানে। বিদ্যুৎ কেন্দ্র এবং মহাকাশযানের অপারেটরদের সতর্ক অবলম্বন করার জন্য সতর্ক করা হয়েছিল এই সৌরঝড়টির জন্য। NOAA জানিয়েছে যে বুধবার থেকে সূর্য শক্তিশালী সৌরশিখা তৈরি করছে, যার ফলে অনেকগুলি প্লাজমা বিস্ফোরণ ঘটেছে। NOAA এর এক বিবৃতিতে বলা হয়েছে, আগুনের শিখা পৃথিবীর গ্যাসের 16 গুণ থেকে অনেক বেশি বড় সূর্যের জায়গা থেকে বেরিয়ে আসছে বলে মনে করা হচ্ছিল। মার্কিন মহাকাশ সংস্থা নাসা আশ্বস্ত করেছে যে এই ঝড়টি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা মহাকাশচারীদের জন্য কোনো গুরুতর হুমকি সৃষ্টি করেনি। যাই হোক, নোয়া অনুযায়ী সবচেয়ে বড় উদ্বেগ রয়েছে বিকিরণের মাত্রা বৃদ্ধি নিয়ে। ইতিমধ্যে সূর্য কেন্দ্রিক মহাসাগর যানগুলি সমস্ত কিছু পর্যবেক্ষণও করেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।